সত্যবর্তায় নমো নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। সব শ্রোতা বৈষ্ণবেরই করি প্রণাম। সকলের পদধূলি মস্তকে দান করুন আমার। সকলের পদধূলি মস্তকে ধারণ করে শ্রীমদ্ ভাগবতের জয় ধ্বনির মাধ্যমে ভগবতে প্রবেশ করে জয় জয় শ্রীমদ্ ভাগবতমকে, জয় জয় শ্রীমদ্ ভাগবতমকে, জয় জয় শ্রীমদ্ ভাগবতম জয়। অধ্যকার মহতী ও ভাগবতী অনুষ্ঠান আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন যে ভক্তপ্রবর গৃহস্বামীর যে পিতৃবিয়োগ, এই উপলক্ষে আজকে যে মধ্যাহ্নকালীন ভগবানের যে মধ্যকালীন সেবা এবং সেই উপলক্ষে তদুপলক্ষে আপনাদের মতন সাধুগুরু বৈষ্ণবদের এখানে আগমন, বৈষ্ণব সেবা, আপনারা সর্বপ্রথমে আমি আপনাদের কাছে যে জিনিসটা কৃপা অপেক্ষা আছে যে আজকে যে উদ্দেশ্যে যে মানুষে এই গৃহে আপনাদের আগমন, আপনারা সেই তার পিতৃদেব তাদের সে আত্মার কল্যাণ কামনায় করে তারা সেই ভগবানের ধামে ভগবানের সেই কর্মে ভগবানের সেবায় নিয়োজিত থাকতে পারে, সেই কৃপাটুকু আপনারা করবেন। আমি পাঠের প্রারম্ভে আমি সর্বপ্রথম প্রণাম নিবেদন করছি আমার দীক্ষাগুরু প্রপাদ শ্রী শ্রী প্রকাশানন্দ গোস্বামী প্রপাদের শ্রীচরণ কমলে আমি প্রণাম নিবেদন করছি। প্রিন্সি রাধা গোবিন্দ সেবাশ্রয় অধ্যক্ষ আমাদের প্রপাদ শ্রী শ্রী নারায়ণোত্তম দাস গোস্বামী প্রপাদের শ্রীচরণ কমলে উপস্থিত আমার গৌর ভক্ত কৃষ্ণ ভক্ত ভক্তিমতী মায়েরা, আপনাদের সকলের শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম রইল। আপনারা প্রণাম গ্রহণ করুন।
শ্রী গুরু প্রেমানন্দ নিতাই গৌর সীতারাম প্রেমানন্দে হরি হরি বল। রাধা গোবিন্দ পতি প্রেমানন্দে হরি হরি বল। ভক্তের মনোবাসনা পূর্ণার্থ একবার হরি হরি।
দেখুন, এই আঙ্গিনায় প্রতি বছর দেখি যে এই যে অনুষ্ঠান আজকে, আসলে এই অনুষ্ঠান আমাদের কেন করতে হয়? প্রশ্নটা এখানে আমরা, আমাদের তো পিতামাতা আমাদের সবারই আছে, সবারই অনেকের তারা অন্তর্ধান অর্থাৎ দেহত্যাগ করছে, অনেকে এখনো জীবিত আছে, কিন্তু আসলে আমাদের এই যে পিতামাতার প্রতি যে সন্তানের কর্তব্য, আসলে কেন এগুলো করতে হয়? তাহলে এমনি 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 তো কেউ করে না নিশ্চয়ই। তাহলে আমাদের ধর্মীয় বিধান অনুশাসন আছে, তাই আমাদের কিন্তু এগুলো করতে হয়। কিন্তু দেখুন, শ্রীমদ্ ভগবদ গীতার ষোড়শ অধ্যায় দৈবাসুর সম্পদ বিভাগ যোগে ভগবান বললেন, যিনি শাস্ত্রের অমোঘ বিধিকে উপেক্ষা করে স্বেচ্ছাচারিতায় নিজের জীবনকে পরিচালিত করেন তার গতি কি? তার গতি কি? আপনি আবারও খেয়াল করেন জিনিসটা, যে ভগবান নিজেই বলছেন কোন অধ্যায়, শ্রীমদ্ ভগবদ গীতার ষোড়শ অধ্যায়, 16 অধ্যায় বলছেন যে যিনি শাস্ত্রের অমোঘ বিধি বিধানকে উপেক্ষা করে স্বেচ্ছায় জীবনযাপন করেন তার গতি কি, তার সুখী বা কোথায়, তার শান্তি বা কোথায়? তিনটি প্রশ্ন এখানে ভগবান ছেড়ে দিলেন। আবার দেখেন ভগবান নিজেই আবার উত্তর দিচ্ছেন, ভগবান নিজেই আবার উত্তর দিচ্ছেন যে না, তার কোনো কালে তার কোনো গতি তো নাই, সুখ নাই, এমনকি তার শান্তিও নাই। ভগবান এটা কিন্তু যেমন প্রশ্ন ছুড়লেন, আবার উত্তরটাও দিলেন যে আসলে যারা শাস্ত্রের বিধি বিধানকে উপেক্ষা করে স্বেচ্ছায় নিজের ইচ্ছা মতো স্বাধীনভাবে জীবনযাপন করেন, তাহলে তাদের কোনো কালে ইহকাল কেন, কোনো কালেই তাদের গতি তো হবেই না মৃত্যুর পরে, এমনকি ইহকালে তার সুখ নাই, তার শান্তিও নাই। ভগবান উত্তর দিয়ে দিলেন। দেখেন বর্তমান কাল আসলে বাস্তব যেটা আমরা দেখেন, বর্তমানকালে মানুষ দেখেন আমরা স্বাধীনভাবে চলতে চাই, সবাই স্বাধীনভাবে চলতে চায়। আসলে আমরা কোনো মত পথের আমরা ধার ধারতে চাই না, কিন্তু আমরা কোনো মত পথের ধার ধারতে, আমরা যার যেটা ইচ্ছা সে সেটাই করতে চায়। স্বাধীন, আমি স্বতন্ত্র, আমি কাউকে কোনো কিছু মানি না, বুঝি না, আমার নিজের ইচ্ছা মতন আমি স্বেচ্ছায় জীবনযাপন করতে চাই, স্বাধীনভাবে স্বতন্ত্রভাবে চলতে চাই। আর ভগবান বললেন ওখানে নেমে এসেছে তার অন্ধকার অভিশাপ। অভিশাপটা কোথায় আসলো? যখনই আপনি ধর্মীয় বিধিবিধানকে উপেক্ষা করে স্বেচ্ছায় আপনি জীবনযাপন করবেন, তখনই আপনার কি আসলো, আপনার জীবনে নেমে এসেছে অভিশাপ বা অন্ধকার, তখনই নেমে আসলো। কিন্তু এই জন্য দেখেন আমাদের যখনই আমরা ধর্মীয় বিধিবিধানকে উপেক্ষা করে আমরা যখন আমাদের ইচ্ছা মতন জীবন পরিচালিত করব, তখন কি হবে আমাদের? তখন দেখেন আমাদের ভিতরে কি হবে, আজকে কে গুরুজন, কে শিক্ষক, কে পিতামাতা, কে সমাজের সম্মানিত ব্যক্তি, আমরা কাউকেই মানি না, আমরা কাউকেই মানি না। আমি নিজেই স্বাধীন, আমি নিজেই স্বতন্ত্র। তখনই চলে আসে কিন্তু এই সমাজের আজ দুরবস্থার মূল একটি কারণ যে আসলে আমাদের ভিতরে ধর্মীয় যে অনুভূতি, যে নিয়মকানুন, আদর্শ, আচার আচরণ যখনই আমরা মেনে চলছি না, তখনই আমাদের ভিতরে কে বড়, কে সমাজে সম্মানিত ব্যক্তি, আসলে আমরা তাকে সম্মান দিতে পারছি না। আর তখনই সমাজে নেমে আসছে দুরবস্থা, দুর্দিন, আজ অন্ধকারের ঘনছটা আজ হিন্দু সমাজ নয়, সনাতন ধর্মের আজ অধপতনের মূল কারণ আসলে আমাদের শ্রদ্ধাবোধ আমাদের ভিতরে নাই। এই জন্য ভগবান এই ষোড়শ অধ্যায়ে বললেন, স্পষ্টভাবে বললেন, তোমাকে অবশ্যই ধর্মীয় বিধিবিধান তোমাকে অবশ্যই মেনে চলতে হবে, তোমাকে অবশ্যই ধর্মীয় বিধিবিধান তোমাকে মেনে চলতে হবে। এই জন্য ভগবান কি করলেন যে আমাদেরকে এই ষোড়শ অধ্যায়ে আমাদের কি করলেন, কিছু নিয়ম নীতি, আমাদের যে শ্রীমদ্ ভগবত গীতাটা কি, শ্রীমদ্ ভগবত গীতা হচ্ছে আমাদের সমাজ ব্যবস্থা, আমাদের জীবন পরিচালনা করবার যে মুখ্যম যে উপদেশ, সে পথ নির্দেশক এই শ্রীমদ্ ভগবত গীতা। ভগবান কিন্তু ষোড়শ অধ্যায়ে স্পষ্টভাবে বললেন যে না, তোমাদেরকে এই বিধিবিধানগুলো তোমাদেরকে মেনে চলতে হবে। যদি তোমরা আর এই জন্য দেখেন এই বিধিবিধান মেনে চলতে গেলে আমাদের কিন্তু কিছু কি আছে, কিছু আমাদের আদেশ নির্দেশ আমাদের কিন্তু মেনে চলতে হয়, কিছু আচার আচরণ আমাদের কিন্তু মেনে চলতে হয়। আচ্ছা, আমরা সমাজে বসবাস করি, এই যে সমাজেরও কিন্তু একটা নিয়ম নীতি আছে। আপনি কি ইচ্ছা করলে, আচ্ছা এখানে পাড়ার ভিতর দিয়ে রাত 12টার পরে যদি কেউ রাখাল বন্ধু গান গেতে গেতে প্রতিদিন যাতায়াত করে উচ্চ স্বরে, আসলে কি সেটা সমাজ মেনে নেবে? আপনারা মেনে নেবেন? কেউ মেনে নেবে না কিন্তু। কারণ সমাজেও বসবাস করতে গেলে একটা নিয়ম নীতি ভিতরে আপনাকে চলতে হয় কিন্তু। তার ধর্মটাও ঠিক এরকম যে আপনি সনাতন ধর্মে আপনি জন্ম হলো, কিন্তু আপনি ধর্মীয় বিধিবিধানকে আপনি মানবেন না, আপনি একাদশী ব্রত করবেন না, আপনি উপবাস গ্রহণ করবেন না, আপনার ভগবানের যে কৃষ্টি কালচার সেটা আপনি করবেন না, আপনি গুরুদেবের দেওয়া প্রদত্ত মন্ত্রগুলো আপনি সন্ধ্যা সকাল সন্ধ্যা আপনি করবেন না, আপনি কি হয়? আপনি কি? আপনি কি? আপনি শুধুই মানুষ। আমি শুধুই মানুষ, জন্মগ্রহণ করলাম শুধুই মানুষ। হায় রে মানুষ, আমাদের ভগবান পাঠিয়েছিলেন যে কর্ম করতে, আমরা সব ভুলে গেলাম। আমাদেরকে কি একটু আদর্শ, একটু নিয়ম নীতি, আমাদের একটু ধর্মীয় জ্ঞান থাকতে হবে না? একটু অনুশোচনা থাকতে হবে না ভগবানের প্রতি আমার? এই জন্য ভগবান বললেন যে তোমাকে অবশ্যই তোমাকে ধর্মীয় বিধিবিধান তোমাকে মেনে চলতে হবে। যদি ধর্মীয় বিধিবিধান না মেনে চলা হয়, তার পরিণতি যে কত ভয়াবহ হতে পারে, সেটাই বাস্তব একটা উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন। দেখেন সীতা ঠাকুরানী, এই সীতা ঠাকুরানী যখন আপনারা জানেন যে রামচন্দ্র যখন বনবাসে গিয়েছিলেন, তা বনবাসে যাওয়ার পরে যখন যে কুঠিয়ায় ওই বনের ভিতরে ছিল, তাই একদিন দেখুন যে দেখছে সীতা দেবী দেখছে যে একটা স্বর্ণ হরিণ, সোনার হরিণ কি করছে, ওই কুঠিয়ার আশপাশে এসে খুব লাফঝাপ করছে, দৌড়াদৌড়ি করছে। হরিণের যে কাজ, ওই গৃহে জঙ্গলের পাশে গৃহের পাশে এসে ওই দৌড়াদৌড়ি করছে। তখন সীতা দেবী কি করলো, তিনি বারবার রামচন্দ্রের কাছে, স্বামীর কাছে বারবার পতিদেবের কাছে বলছে, প্রভু গো, ওই হরিণটাকে আমাকে দিতে হবে ধরে, ওই হরিণটা আমি চাই। এখন সীতা দেবী যখন বারবার তার স্বামীকে বলছে যে প্রভু আমাকে ওটা দিতে হবে, তখন কি করলো দেখেন, ওই রামচন্দ্র তখন সীতা তো অনড়, তাকে দিতেই হবে। তখন কি করার আছে, তখন রামচন্দ্র জানতো যে আসলে এটা স্বর্ণ হরিণ নয়, এটা স্বর্ণ হরিণ নয়, এটাও রাবণের একটা কুটচাল, এটা রাবণের একটা দুরভিসন্ধি, সেটা জানতো। কিন্তু তার স্ত্রী, সতী স্ত্রী বারবার যখন বলতে লাগলো ওটাই আমার চাই, তখন কি করলো, ভাই লক্ষ্মণকে ওই সীতা দেবীর দায়িত্ব দিয়ে বললো, ভাই তাহলে আমি হরিণের বাচ্চাটাকে ধরে আনি, তুমি তোমার বৌদির দায়িত্ব তোমার উপর রেখে গেলাম, তুমি তোমার বৌদিকে দেখো। কথা বলে কি করলো রামচন্দ্র এবার তীর ধনুক ওই যে স্বর্ণ হরিণটা ওর পিছনে পিছনে দৌড়াতে লাগলো কিন্তু। আর রামচন্দ্র যত দৌড়াচ্ছে হরিণ বাচ্চাটা তত গভীর থেকে গভীরতর জঙ্গলের ভিতরে কিন্তু দৌড়াতে সে পালাতে লাগলো কিন্তু। এখন কিছুক্ষণ পর রামচন্দ্র আর ওই হরিণের বাচ্চাটাকে কিন্তু আর ধরতে পারছে না। তখন সে কোনো একটা বিপদের আঁচ লক্ষ্য করছে যে কোনো একটা বিপদ মনে হয় সামনে আগত। তখন কি হচ্ছে, ওখান থেকে রামচন্দ্র ভাই লক্ষ্মণকে জোরে জোরে ডেকে বলছে, ভাই লক্ষ্মণ, ভাই লক্ষ্মণ, যে আমি যে বিপদে পড়েছি, এটা ভাই লক্ষ্মণকে ডেকে ডেকে ওই জঙ্গল থেকে কিন্তু বলছে কিন্তু। তখন এই আওয়াজটা যখন ভাই লক্ষ্মণের কানে পৌঁছালো, তখন লক্ষ্মণ বলল যে কোনো বিপদ আমাদের আগত। তখন কি করলো লক্ষ্মণ, এবার দেখেন কি করলো, সঙ্গে সঙ্গে কি করলো, তার বৌদিকে অর্থাৎ সীতা দেবীকে বলছে যে মা ঠাকুরানী, আমার প্রভু তোমার দায়িত্ব আমার উপরেই দিয়ে গিয়েছে, তা আমার একটা বিশেষ অনুরোধ, আমি বিপদের আঁচ লক্ষ্য করছি, আমি বিপদ লক্ষ্য করছি, বিপদের সংকেত পাচ্ছি। তা আমি একটা গন্ডি, তখন ওই কি করলো, সীতা দেবীকে নিয়ে একটা গন্ডি রাখলো, গন্ডি দিয়ে রাখলো, বললো মাগো তুমি পা যেন দিও না। তা যখন এই কথা বললেন, গন্ডি দিলেন, কিন্তু দেখেন রাবণ ওই যে কুটচাল, রাবণ কি করলো এবার রাবণ তার বেশ পরিবর্তন করে আর সন্ন্যাসীর বেশ ধরলো, সাধু বেশ ধরলো। সাধু বেশ ধরে আপনারা জানেন যে ওই ভিক্ষার জন্য যখন এসলো, এসে তখন সে ভিক্ষা চাইতে গেল। তখন বলল যে না, তুমি যদি আমার এই গণ্ডির বাইরে এসে ভিক্ষা দাও তাহলে আমি ভিক্ষা নিতে রাজি। কিন্তু মা সীতাদেবীও জানতো, মা সীতাদেবীও জানতো যে এই গণ্ডির বাইরে গেলে আমার বিপদ, কিন্তু ধর্ম রক্ষার্থে বলেছে যে সাধু বলছে না যে সাধুর বেশ আজ সন্ন্যাসীর বেশ ধরে আসছে, এই জন্য সাধুদেরকে আজ উপরের মার্গে মাথার উপরে রাখবার জন্য ওই মা সীতা দেবী জানা সত্ত্বেও কিন্তু ওই যখনই গণ্ডির বাইরে পা দিল তখনই কিন্তু আজ রাবণ কি করলো, মা সীতাকে হরণ করে নিয়ে চলে গেল। কিন্তু তা যদি আজকে যদি সীতা দেবী যদি ওই গণ্ডির বাইরে পা না বাড়াতো তাহলে ওই রকম হাজার রাবণের পক্ষেও সম্ভব ছিল না যে মা সীতা দেবীকে হরণ করে নিয়ে যাওয়ার। তাহলে এই গণ্ডিটা, এই যে লক্ষ্মণ যে গণ্ডিটা দিয়েছিল মাকে, এই গণ্ডিটাই হচ্ছে শাস্ত্র। এই গণ্ডিটা এটা হচ্ছে শাস্ত্র। কারণ এই যে শাস্ত্র, এটা কিন্তু নিয়ম নীতি, এখানে কিন্তু বিধিবিধান, এখানে ভগবান কিছু গণ্ডি দিয়ে গেছে আমাদেরকে, একটা গণ্ডির ভিতরে রেখেছে যে হে জীব, তুমি যা করো না কেন, তুমি কর্মে স্বাধীন, তোমার কাছে সবকিছু তুমি করতে পারবা, কিন্তু আমার দেয়া যে গণ্ডি, এই গণ্ডির বাইরে যদি তুমি পা বাড়াও তাহলে তোমার মৃত্যু অবধারিত। তাহলে এই জন্য বলছে যে এই যে গণ্ডিটা, এটাই শাস্ত্র, এটা হচ্ছে মুনি ঋষিদের বিধান। এটা কে লেখছে? মুনি ঋষিদের বিধান এটা। তাই এই মুনি ঋষিদের বিধানকে যত আমি লঙ্ঘন করব, যত আমি খণ্ডন করব, ততই আমাদের কাম, ক্রোধ, লোভ, অহংকার রূপ রাবণ আমাদেরকে হরণ করবে, কিন্তু আমাদের হরণ করবে। কিন্তু দেখুন মা সীতা দেবী, এই যে মা সীতা দেবীকে হরণ করে কোথায় রাখছিলেন রামচন্দ্র? আপনারা জানেন যে এই মা সীতা দেবীকে হরণ করে রামচন্দ্র কিন্তু অশোক বনে রেখেছিলেন। তা অশোক বনে রাখছিলেন, কিন্তু অশোক শব্দের অর্থটা কি? অশোক শব্দের অর্থ যেখানে কোনো শোক নেই, যেখানে কোনো দুঃখ নেই, যেখানে কোনো তাপ নেই, যেখানে কোনো অভাব নেই, যেখানে সুখ আর সুখ, শুধুই সুখ। অর্থাৎ অশোক বলতে অশোক শব্দের অর্থ যেখানে কোনো দুঃখ নেই, তাপ নেই, জ্বালা নেই। কিন্তু মা সেখানে থেকেও কিন্তু মা সীতা দেবী সুখ পাইছিলেন না। কেন সুখ পাইছিলেন না মাগো? সে তো অশোক বনে রাখছিল, রাবণ তো তাকে অন্য কোথাও রাখেনি, অশোক বনে রেখেছিল। কিন্তু মা, তবু মা সুখ পাইছিলেন না। না, সুখ না পাওয়ার কারণ ছিল একটা কি, যে না মা সীতা দেবী ধর্মীয় বিধিবিধানকে উপেক্ষা করে মা সীতা দেবী আজকে ধর্মীয় বিধিবিধানকে, অর্থাৎ রামচন্দ্র অর্থাৎ তার ভাই লক্ষ্মণ যে তাকে একটা গণ্ডি দিয়েছিল যে মাগো তোমাকে বারবার অনুরোধ করছি মাগো, যতই বিপদ আসুক না কেন তুমি এই গণ্ডির বাইরে কখনোই পা বাড়াবে না মা। আর কিন্তু মা কি করেছিল, আজকে সীতা দেবী সেই গণ্ডির বাইরে যখনই পা বাড়িয়েছিল, অর্থাৎ ধর্মকে তিনি লঙ্ঘন করেছিলেন। আর লঙ্ঘন করেছিলেন বলে মা কিন্তু আজকে ওই অশোক বনে থাকা সত্ত্বেও আজকে মা সীতা দেবী কিন্তু আজকে সেখানে সুখ পাইছিলেন না কিন্তু। তাহলে এই ধর্মীয় যে বিধান, এই যে গণ্ডি, এটাই কিন্তু সেখানে মা কিন্তু সুখ পাচ্ছিলেন না কিন্তু। এই জন্য বলছে দেখেন যে গৌর নিতাই চরণ, গৌর নিতাইয়ের চরণ বিমুখ হয়ে যদি শাস্ত্রীয় বিধিবিধানকে উপেক্ষা করে যদি কেউ হাজার বিলাসিতার ভিতরেও জীবনযাপন করে, আসলে সেখানে মাগো সুখ নাই, সেখানে কিন্তু মাগো শান্তি নাই। কিন্তু আপনি হাজার সম্পত্তির মালিক থাকতে পারবেন, কিন্তু ধর্মীয় বিধিবিধানকে উপেক্ষা করে যদি আপনি স্বেচ্ছায় জীবনযাপন করতে চান, তাহলে কিন্তু আপনি আসলে সুখ ইহজগতে তো পাবেন না, আর মৃত্যুর পরেও কোনো গতি আসলে আমাদের কিন্তু নাই। এখন বিষয়টা হলো যে এই জন্য বলছি দেখেন যে ন সুখং ন শান্তিম ন পরম গতিম। আসলে কি আসছে, আপনি ধর্মীয় বিধিবিধানকে উপেক্ষা করলে আপনি ইহকালে তো কোনো সুখ শান্তি পাবেনই না, এমনকি মৃত্যুর পরেও কিন্তু আপনি কোনো গতি আপনি হবে না। এই জন্য দেখেন আমরা বর্তমানকালে যেভাবে চলতে চাই, আসলে স্বাধীনভাবে চলতে চাই, স্বতন্ত্রভাবে চলতে হয়, আসলে মাগো এইভাবে তো আমাদের জীবন চলা সম্ভব নয়। দেখুন প্রত্যেকটা জিনিস আজকে দেখা যায় যে প্রত্যেকটা গৃহে আপনি একটু খেয়াল করে দেখেন, আপনারা আশপাশে প্রত্যেকটা গৃহে গেলে দেখবেন আসলে সেখানে সুখ নাই, শান্তি নাই। আসলে এর একটি মাত্র কারণ কি, আসলে আমাদের যে ধর্মীয় যে মূল্যবোধ, ধর্মীয় যে বিধিবিধান, আসলে আমরা সেটাকে উপেক্ষা করে আমরা যখন স্বেচ্ছায় আমাদের জীবন যাপনকে পরিচালিত করছি, আসলে তখনই কিন্তু আমরা এই যে আমাদের যে সুখ না পাওয়ার একটি কারণ আর শান্তি না পাওয়ার একটি কারণ, আসলে আমরা ধর্মীয় বিধিবিধানকে আমরা উপেক্ষা করে চলেছি। কিন্তু এই জন্য দেখেন বলছি যে
ও সামনের দিকে আসেন, এই সামনের দিকে আসেন।
আমি পাঠে আমরা জানেন যে পদ্ম পাতার পরে যখন ভোরের শিশিরগুলো পড়তে থাকে রাত্রেবেলায়, ভোরবেলায় যখন দেখবেন দিবাকর অর্থাৎ সূর্যের আলো যখন টলমল করে জ্বলে ওঠে, তখন দেখবেন যে ওই শিশির পাতার অর্থাৎ ওই পদ্ম পাতার পর শিশির বিন্দুগুলো কি করছে, টলমল করে কিন্তু আসলে কিন্তু দুলতে থাকে। কিন্তু দেখুন মাগো যে আমাদের এই জীবনটা আমরা মনুষ্যরূপে জন্মগ্রহণ করলাম, সর্বশ্রেষ্ঠ জীবনটা পেলাম। এই জন্য বলা হয়েছে দেখেন, দুর্লভ মনুষ্য দেহে দেহিনাং ক্ষণভঙ্গুর, অর্থাৎ এই দেহটা ক্ষণভঙ্গুর দেহ। তত্রাপি দুর্লভং মন্যে বৈকুণ্ঠ প্রিয় দর্শনম, অর্থাৎ যদিও এই মনুষ্য দেহ দুর্লভ ক্ষণভঙ্গুর, তথাপিও এই দেহেই ভগবানকে আজ গৌর গোবিন্দের ধামে এই মনুষ্য দেহেই দেওয়া কিন্তু সম্ভব। তা সেটা যেতে গেলে একমাত্র সেটা গুরু কৃপা, মহা কৃপা, সাধু কৃপা, বৈষ্ণব কৃপা যদি আপনার ভিতরে বর্ষিত হয়, তাহলে এই মনুষ্য দেহ, এই ক্ষণভঙ্গুর দেহ দ্বারাই এই ভগবান এই জগতের গণ্ডি পাড়িয়ে আমরা ভব সমুদ্রের পারে আমরা ভগবান ধামে আমরা এই দেহে যেতে পারি। শুধুমাত্র আমাদের দরকার গুরু কৃপা, আপনাদের মতো সাধু মহাত্মাদের কৃপা। তাই আজকে যে উদ্দেশ্যে এই জন্যই বলছিলাম, জীবনটা বাবা আমাদের পদ্মে পাতার পরে টলমল করতে শিশির বিন্দুর ভিতরে কোন সময় না জানি এটা ঝরে পড়ে যায়। দেখেন আজ আমরা এখানে সবাই আছি, কত বড় অনুষ্ঠান এখানে করে গেছিলাম, কিন্তু দেখেন এর ভিতরে আমরা অনেকেই আমাদের প্রিয়জনকে কিন্তু আমরা হারিয়ে ফেলেছি কিন্তু এই জগৎ সংসার থেকে। হয়তো তাদেরকে আমরা আর কোনোদিনই পাবো না। তাই আমাদের কিন্তু চলে যেতে হবে যে কোনো সময়। আমরা আজ আছি, কথা বলছি এখানে, আজ আপনাদের সামনে আছি, আগামীকাল যে আমার জন্য শ্মশানে আপনারা যাবেন না, এটাও বা আপনাদের জন্য আমার যেতে হবে না, এটাও তো আমরা বলতে পারি না। এই জন্য দেখেন মাগো, যে যা করি না কেন, যতটুকু সময় আমরা এই ধরাধামে আছি, অন্তত গৃহ কর্মের পাশাপাশি আমার গৌর গোবিন্দের কর্ম, আমার প্রভু প্রদত্ত যে কর্ম, সময় তো আসলে পদ্মের পাতা শিশির বিন্দুর মতো না জানি কখন চলে যেতে হবে। আমি আপনাদের সন্তান তুল্য, আমার পাঠে যদি ভুল হয় আপনারা সন্তান হিসেবে ক্ষমা করবেন এবং আশীর্বাদ করবেন।